বনের মধ্যে একটা বাড়ি ছিল, যে বাড়িতে মিচকে শিয়াল ও তার স্ত্রী বসবাস করত। আর মিচকে শিয়ালের একটা ক্ষেত ছিল, যেই ক্ষেতে সে বেগুনের চারা লাগিয়েছিল। আর সেই বনে একটি টুনিও বাস করত, যে একটি ছোট্ট গাছে তার বাসা বানিয়েছিল। একদিন মিচকে তার স্ত্রীকে বলে,
আরে বউ, অনেক দিনই তো হলো খেতে বেগুনের চারা লাগিয়ে এসেছিলাম, একদিনও তো দেখতে যাইনি। আজকে গিয়ে চলো আমি আর তুমি দেখে আসি, কারণ সেই বেগুনগুলোকে বেচেই তো আমাকে আমার সংসারটা চালাতে হবে, তাই না? যদি বেগুনই না হয় তাহলে কিভাবে কি করব।
তখন মিচকের স্ত্রী তাকে বলে,
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই কথা বলেছ। বেগুনের চারা লাগানো তো অনেক দিনই হয়ে গেল, আর তুমি এতই অলস যে চারা লাগিয়ে আর একবারও দেখতে গেলে না। আর তোমার মনে আছে তো, তুমি বলেছিলা এবছর আমাকে সোনার গয়না কিনে দিবা, যদি না কিনে দাও না তাহলে তোমার একদিন কি আমার একদিন, মনে করে যেন সোনার গয়না আমার বাড়িতে আসে।
আরে বাবা ঠিক আছে, আগে চলো তো গিয়ে দেখি কেমন বেগুন ধরেছে গাছে, তারপর নয় দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে চলো। আর দেখা যাবে দেখা যাবে কিন্তু আমি বুঝি না, তুমি যদি আমাকে সোনার গয়না কিনে না দাও না, তোমার বাড়িতে খাওয়া দাওয়া আমি বন্ধ করে দেব।
তখন মিচকে তার স্ত্রীকে বলে,
কি, আমার খাওয়া বন্ধ করে দেবা? ঠিক আছে ঠিক আছে চলো, তোমাকে নয় গয়না কিনেই দেবো, তাড়াতাড়ি চলো, ফের দেরি করলে বাড়িতে আসতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ স্বামী, তুমি ঠিকই বলেছ, চলো। ফের বাড়িতে আসতে দেরি হয়ে গেলে রান্না বান্না করারও ব্যাপার আছে। হ্যাঁ তাড়াতাড়ি চলো, ফের তাড়াতাড়ি চলে আসবো।
তারপরে তারা দুজন তাদের খেতে চলে যায়। বেগুনের খেতে এসে মিচকে তার স্ত্রীকে বলে যে,
আরে বউ, দেখো আমাদের খেতে কত বেগুন হয়েছে, আমি তো ভাবতেও পারিনি এত বেগুন হবে। কালকে গিয়ে এগুলোকে বাজারে বেচে আসবো।
হ্যাঁ গো স্বামী, খেতে তো অনেকই বেগুন হয়েছে, এই বেগুনগুলো বেচে কালকে আমাকে একটা সোনার গয়না কিনে এনে দিবা।
এইসব কথা বলে তারা গল্প করতে থাকে। আর ওইদিকে টুনি তার বাসায় বসেছিল। ঠিক সেই সময় বদমাশ কালু কাক টুনির ডিম চুরি করার জন্য টুনির বাসার ওখানে আসে। তাই টুনি ভয়ে তার ডিমকে নিয়ে পালায় আর বলে,
বদমাশ কালু কাক, যা আমার পেছন পেছন আসিস কেন, ভাগ এখান থেকে।
আর এদিকে মিচকে তার স্ত্রীকে বলে যে,
ঠিক আছে বউ, তাহলে কথাটা ওটাই থাকলো। আর চলো আমরা বাজার থেকে আজকে বেগুনের দরটা জেনে আসি।
তখন মিচকের কথা শুনে তার স্ত্রী তাকে বলে যে,
ঠিক আছে স্বামী, তাহলে চলো আমরা গিয়ে বাজারে জেনে নি যে বেগুন ক টাকা করে বিক্রি হচ্ছে।
তারপরে মিচকে ও তার স্ত্রী বাজারে চলে যায়।
আর এদিকে টুনি তার ডিমটিকে নিয়ে মিচকের বেগুন খেতে আসে আর একটি গর্ত দেখে সেই গর্ততে তার ডিমটিকে লুকিয়ে দেয়, যাতে সেই বদমাশ কাক তার ডিম চুরি করতে না পারে।
ওই বদমাইশ কালু কাক আমার ডিমটা খাওয়ার জন্য আমাকে তাড়া করেছিল। আমি এখন এই গর্তে আমার ডিমটাকে লুকিয়ে দিলাম। আর এটা তো siyal মামার ক্ষেত, siyal mama অনেক ভালো, তাই কোনো অসুবিধা নেই, যখন তখন এসে আমি এই ডিমটাকে নিয়ে যেতে পারবো। আর ওই কালু কাক কোনোদিন এই ডিমটাকে খুঁজে পাবে না, আমার ডিমটা সুরক্ষিত থাকলো।
এই বলে টুনি তার ডিমটিকে বেগুন ক্ষেতের মাঝখানে পুঁতে দিয়ে সেখান থেকে চলে যায়। আর ওইদিকে মিচকে ছিচকের দোকানে গিয়ে তার কাছ থেকে বেগুনের দাম জিজ্ঞাসা করে।
আরে ছিচকে দাদা, বাজারে বেগুনের দামটা কেমন চলছে গো?
আরে মিচকে ভাই, বাজারে বেগুন তো এখন পঞ্চাশ টাকা কিলো বিক্রি হচ্ছে, কিন্তু আমি তোর জন্য পঁয়তাল্লিশ টাকা কিলো করতে পারি। কয় কিলো দেবো তোকে?
আরে ছিচকে দাদা, আমার বেগুন লাগবে না। আমি আমার খেতে এবার বেগুন চাষ করেছি তো, আর অনেক বেগুন হয়েছে, তাই জন্যে তোমার কাছে দাম জিজ্ঞাসা করলাম, কালকে আমি বেচবো তাই।
কি বললি মিচকে, তুই এবার বেগুন চাষ করেছিস আর অনেক বেগুন হয়েছে? তাহলে একটা কাজ কর, তুই আমাকে তোর বেগুনগুলো পাইকারি দরে দিয়ে দে, তাহলে আমি সেই বেগুনগুলোকে বিক্রি করতে পারবো।
না ছিচকে দাদা, আমি এবার ভেবেছি বেগুনগুলোকে নিজেই বেচবো। বাড়িতে তো ফাঁকাই বসে থাকি সারাদিন, কোনো কাজকর্ম তো করি না, তাই এটাই ভাবলাম যে নিজেই বেচি, দু পয়সা বেশি হবে।
এই কথা বলার পর মিচকে ও তার স্ত্রী বাজার থেকে তাদের বাড়ি চলে যায় এবং তারা বাড়ি যাওয়ার কিছুক্ষণ পর থেকেই শুরু হয় প্রচণ্ড ঝড় ও বৃষ্টি। তখন মিচকে তার স্ত্রীকে বলে যে,
আরে বউ, দেখো আমাদের কপালটা কত খারাপ। আমরা ভাবলাম যে কালকে থেকে আমরা বেগুন বাজারে বেচতে নিয়ে যাব, তার জন্য বাজারে গিয়ে দরও জেনে আসলাম, কিন্তু আজকে থেকে যা বৃষ্টি শুরু হলো, আমার তো মনে হচ্ছে এই বৃষ্টি দু চার দিন থামবে না, আর তোমার গয়নাটাও মনে হয় কেনা হবে না বেগুন যদি মরে যায়।
তখন মিচকের স্ত্রী বলে,
হ্যাঁ গো স্বামী, তুমি ঠিকই বলেছ। তোমার কথা মতো যদি পাঁচ সাত দিন বৃষ্টি হয় তাহলে আমাদের সমস্ত গাছ তো মরে যাবে, আর গাছ মরে গেলে একটা বেগুনও তো থাকবে না। তাহলে আমি আর সোনার গয়না মনে হয় পরতে পারবো না। আমার কতদিনের ইচ্ছা ছিল যে সোনার গয়না পরি, কিন্তু তাও মনে হচ্ছে পূরণ হবে না যা দেখছি। যেটা কপালে ছিল সেটা তো হবারই থাকবে, তাই না?
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছ, এটা আমাদের কপালেই ছিল যে আমাদের বেগুনটা আবার নষ্ট হয়ে যাবে, তাই এরকমটা হলো।
বৃষ্টির কারণে মিচকে ও তার স্ত্রীর মন খারাপ হয়ে যায়। আর ওইদিকে টুনি বৃষ্টির মধ্যে তার বাসায় বসে থাকে আর বলে,
বনে যা বৃষ্টি শুরু হয়েছে, মনে হচ্ছে যে দশ বারো দিন থামবে না। আর এই বৃষ্টিতে যদি আমি আমার ডিমটাকে বের করে আনি তাহলে ডিমটার অনেক ক্ষতি হতে পারে। তার থেকে ভালো হবে বৃষ্টিটা থামুক, তাহলে আমি গিয়ে আমার ডিমটাকে বের করে আনবো।
কিছুদিন পরে বৃষ্টি থেমে যায় ও আবহাওয়া আগের মতো হয়ে যায়।
আরে বউ, বৃষ্টি তো থেমে গেছে, আমাদের গিয়ে ক্ষেত থেকে দেখে আসতে হবে যে আমাদের বেগুন গাছের অবস্থা কি, সবই নষ্ট হয়ে গেছে না এক দুটা বেঁচে আছে। যদি এক দুটাও থাকে তাহলে সেগুলোকে বিক্রি করে আমি আমার সংসারটাকে তো চালাতে পারবো।
হ্যাঁ গো স্বামী, তুমি ঠিকই বলেছ, চলো গিয়ে দেখে আসি একটা গাছও ঠিক আছে নাকি। আর আমাদের কপালটাই তো খারাপ, যেদিন বললাম বেগুন বিক্রি করে সোনার গয়না কিনবো, তার পরের দিনই যা বৃষ্টি শুরু হলো, তাতে সমস্ত গাছ মনে হয় নষ্ট হয়ে গেছে। আর যা যদি থাকে সেগুলোকে বিক্রি করে তুমি আমাদের সংসারটাই চালিও, কি আর করবা বলো।
ঠিক আছে বউ, চলো তাহলে গিয়ে দেখি গা আমাদের ক্ষেতের অবস্থাটা কি।
এই কথা বলার পর মিচকে তার স্ত্রীকে নিয়ে তাদের বেগুন খেতে চলে যায়। মিচকে ও তার স্ত্রী তাদের বেগুন খেতে এসে লক্ষ্য করে যে তাদের বেগুন গাছ সমস্তটাই ঠিক আছে এবং বেগুন গাছে ডিম ধরেছে।
আরে বউ, আমি কি দিনের বেলা স্বপ্ন দেখছি? না আমি যেটা দেখছি সেটা তুমিও দেখছো যে আমাদের বেগুন গাছে ডিম ধরেছে?
তখন মিচকের স্ত্রী মিচকেকে বলে যে,
হ্যাঁ স্বামী, এটা তো অবাক করা ব্যাপার। আমি তো ভেবেছিলাম যে আমাদের সমস্ত গাছই নষ্ট হয়ে গেছে, কিন্তু এখানে এসে দেখছি যে আমাদের বেগুন গাছে ডিম ধরেছে। এটা কখনো হয় নাকি বেগুন গাছের ডিম? আমি তো প্রথম দেখলাম জীবনে।
যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আমি এই ডিমগুলোকে বিক্রি করে বেগুনের থেকে বেশি ইনকাম করতে পারবো এবার।
মিচকে এসব কথা তার স্ত্রীকে বলতে থাকে। ঠিক সেই সময় টুনি সেখানে আসে আর মিচকেকে জিজ্ঞাসা করে যে,
মিচকে দাদা, তুমি আমার ডিম দেখেছো? আমি তোমার বেগুন খেতে আমার ডিম পুঁতে গেছিলাম। আর ওমা, তোমার বেগুন খেতে ডিম হয়েছে, এটা আবার হয় নাকি কোনো দিন?
টুনির কথা শুনে মিচকে সমস্ত ঘটনা বুঝতে পারে। সে বুঝে যায় যে টুনির ডিমের কারণেই তার বেগুন গাছে ডিম ধরেছে।
এবার আমি বুঝতে পারলাম টুনির ডিমের কারণেই আমাদের বেগুন গাছে ডিম হয়েছে, কারণ টুনি তার ডিমটা আমাদের খেতে পুঁতে গেছিলো। যাক, ভালোই হলো, টুনির ডিমের কারণে আমাদের বেগুন গাছে যেহেতু ডিম হয়েছে, সেই ডিমগুলোকে আমি বেচে আসবো আর টুনির ডিমটাকে মাটি খুঁড়ে বের করে টুনিকে দিয়ে দিব।
যাক মিচকে দাদা, ভালোই হলো, আমার ডিমটাও কাকের হাত থেকে বেঁচে গেল এবং তোমারও গাছ লেগে গেল। তোমার গাছে তো অনেক ডিম হয়ে গেল, এখন সেগুলা তুমি বেচতে পারবা।
তারপরে মিচকে তার ডিমটাকে নিয়ে বাজারে বিক্রি করতে যায়, ঠিক ছিচকের দোকানের পাশে, যেখানে ছিচকে বেগুন বেচছিল। তারপরে ছিচকে তার স্ত্রীকে নেকলেস উপহার দেয় আর বলে,
বউ, তোমার জন্য যে সোনার নেকলেসটা এনেছি তোমার পছন্দ তো? যাক, ডিম বেচে আমার লাভই হলো, তোমার স্বপ্নটা তো আমি পূরণ করতে পারলাম।
হ্যাঁ গো স্বামী, হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল সোনার নেকলেস পরার, তুমি যে আজকে পূরণ করে দিলা, আজকে আমি অনেক খুশি।
আর ওইদিকে মিচকে টুনিকেও একটি নতুন বাড়ি উপহার দেয়। আর তখন টুনি খুশি হয়ে মিচকেকে বলে যে,
মিচকে দাদা, তোমাকে অনেক ধন্যবাদ। আমি ভাবিনি কেউ আমাকে এরকম ভাবে সাহায্য করবে যা তুমি আমাকে করলে।
হ্যাঁ টুনি বোন, তুমি আমাকে ধন্যবাদ বলছো কেন? তুমি তো আমার বোনের সমান, আর তুমি আমাকে ধন্যবাদ বলছো?
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।